স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ টুইট বার্তায় নিষেধ করেছে, দশই মহরম উপলক্ষে কুয়েতের একশো দশটি প্লেসে পাঁচ হাজার অতিরিক্ত বিশেষ বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। পাশাপাশি দশম মহরম উপলক্ষে বেশ কিছু বিধিনিষেধও যুক্ত করা হয়েছে। আপনারা অলরেডি অবগত রয়েছেন, কুয়েতের নির্ধারিত বিভিন্ন স্থানে যে অভিযান সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। সাথে যুক্ত হয়েছে দশই মহরম উপলক্ষে কুয়েতের নিরাপত্তা জোরদার করা। এ সকল পরিস্থিতিতে সকল প্রবাসীদেরকে সতর্ক এবং সচেতন করলাম, শান্ত থাকবেন। বিশেষ করে শুধুমাত্র নিরাপত্তা বাহিনী দেখলেই আপনার মনে আসতে পারে তারা চেকিংয়ের জন্য অবস্থান করছে, ব্যাপারটা আদৌ ক্লিয়ার। তারা নিরাপত্তা জোরদার করেছে মূলত দশই মহরমে সম্প্রদায়টি যেভাবে কাজ করে, বিভিন্ন স্থানে মিছিল মিটিং করে, সেটি নিয়ন্ত্রণ করার জন্য। আশা করি আপনারা এই তথ্য ইনফরমেশনটি ভালোভাবে কাজে লাগাবেন। এমনিতেই চলমান অভিযানে আমরা অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছে। নতুন করে পাঁচ হাজার সৈন্য বা পাঁচ হাজার বিশেষ বাহিনীর সদস্য মোতায়েন করা নিঃসন্দেহে সাধারণ প্রবাসীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেবে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে কুয়েতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী স্বাভাবিক যে অভিযান চলছে এটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কুয়েত জুড়ে অব্যাহত থাকবে। একজন অবৈধ প্রবাসীকেও কুয়েতে থাকার অনুমতি দেওয়া হবে না। কুয়েত অবৈধ প্রবাসীদের অভয়ারণ্য হোক, এটি কুয়েতের নীতি নির্ধারকরা চান না এবং যাদেরকে আটক করা হচ্ছে তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট করে কুয়েত থেকে বহিষ্কার করা হচ্ছে, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ বার্তাগুলোতে ডাবল ওয়ান টুতে কল করে যে কোনো ধরনের অপরাধ বা অপরাধের সাথে যুক্ত ব্যক্তি অপরাধীকে ধরিয়ে দেওয়ার জন্য সরকার নাগরিক এবং প্রবাসীদেরকে আহ্বান জানিয়েছে। প্রিয় দর্শক, এই সকল পরিস্থিতিতে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আকামাবিহীন ঘর থেকে বের হওয়া যাবে না। যারা নতুন এসেছেন পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি নিয়েই ঘর থেকে বের হবেন অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো থেকে নিজেকে নিরাপদ রাখতে। আপনার সিভিল আইডি যদি আপনার কাছে না থাকে, আপনি কুয়েত মোবাইল আইডি আপনার ফোনে অ্যাক্টিভ করে সেটি ব্যবহার করতে পারেন, আপনাকে নিরাপত্তা দেবে। যাদের আকামা সংক্রান্ত জটিলতা রয়েছে, যেমন হতে পারে শোনে মামলা রয়েছে, হতে পারে কোম্পানির মেলা বন্ধ রয়েছে বা খুরুস পেপার রয়েছে, অবশ্যই এই ডকুমেন্টসগুলো আপনার কাছে সঠিকভাবে রাখবেন। বিশেষ করে যে সকল কোম্পানি খুরুস পেপার দিয়েছে, কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনি যে প্লেসে ডিউটি করছেন সেখানে সুপারভাইজারের ফোন নাম্বার বা একজন কর্মকর্তার ফোন নাম্বার সংযুক্ত রাখবেন। নিরাপত্তা বাহিনী যখন অভিযান পরিচালনা করবে তখন আপনি তাকে এটি দেখাতে পারেন এবং আপনার ডিউটি প্লেসের ব্যাপারে ধারণা দিতে পারেন। সাম্প্রতিক সময় খুরুস পেপার নিয়ে বেশ কিছু প্রবাসী বিপদে পড়েছে, যা আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিল।
আশা করি এই তথ্য ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।